আকাশে ঘন মেঘ, একদিকে ছুটে আসছে আধুনিক মিসাইলের ঝড়, অন্যদিকে নিশ্চুপ দাঁড়িয়ে এক দেশ, নাম বাংলাদেশ। চারপাশে যুদ্ধের দামামা। ইরান মাত্র বারো দিনে ইসরায়েলের দিকে ছুড়েছে পাঁচশো বত্রিশটি মিসাইল, তার মধ্যে মাত্র বিয়াল্লিশটি আঘাত এনেছে। কারণ আকাশে ছিল আয়রন ডোম, ডেভিড স্লিং আর অ্যারো ডিফেন্স এর জাল। আবার ইউক্রেনের দিকে তাকান, ব্যালিস্টিক মিসাইল ঠেকাতে Patriot, I R I S T R Israeli David sling একসঙ্গে গর্জে উঠেছে আকাশে। এমনকি প্রতিবেশী ভারতও পাকিস্তানের একের পর এক ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যবহার করেছে এস ফোর হান্ড্রেড ও বারাক এইট। আর এইদিকে প্রশ্ন জাগে আমাদের হৃদয়, যদি বাংলাদেশের আকাশে হঠাৎ আঘাত আনে কোনো শক্তিধর শত্রু, তাহলে কি ঘটবে? উত্তরটা ভয়ানক, কারণ বাংলাদেশের সবচেয়ে কার্যকর ভূমিভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আজও দু হাজার একুশ সালে কেনা চীনের F M nineteen missile system. হ্যাঁ, এটি ড্রোন, হেলিকপ্টার বা নিচু দিয়ে যাওয়া বিমান ধ্বংস করতে পারে, কিন্তু যদি আকাশ ছেড়ে ছুটে আসে আধুনিক ফাইটার জেট বা দূরপাল্লার ক্রুজ মিসাইল, তাহলে তখন সেই এফ এম নাইনটিন এর চোখ মুখ বন্ধ হয়ে যাবে, কারণ এটি তৃতীয় প্রজন্মের প্রযুক্তি। অথচ আজ বিশ্বের যুদ্ধক্ষেত্রে শাসন করছে পঞ্চম আর ষষ্ঠ প্রজন্মের প্রযুক্তি। বাংলাদেশ এখনও ভরসা করছে সোভিয়েত যুগের আটটি মিগ টোয়েন্টি নাইন আর চীনের তৈরি পুরনো এফ সেভেন যুদ্ধবিমানের উপর। যুদ্ধবিমানের সংখ্যা চুয়াল্লিশটি, কিন্তু অধিকাংশই দ্বিতীয় ও তৃতীয় প্রজন্মের, যার মানে আধুনিক স্টেলথ প্রযুক্তির সামনে এরা কার্যত অদৃশ্য হয়ে যাবে। আজ যখন চীন তুরস্ক তৈরি করছে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান, পাকিস্তান পাচ্ছে পঞ্চম প্রজন্মের জেট, তখন আমরা কেবল পুরনো প্রযুক্তির টুকরোগুলো আঁকড়ে ধরেছি। প্রশ্ন আসে, কেন ষোলো বছরে এত প্রতিশ্রুতি, এত বাজেট, অথচ আকাশ প্রতিরক্ষায় এতটা শূন্যতা? যুদ্ধবিমান একা আকাশ প্রতিরক্ষা গড়ে তুলতে পারে না, তার জন্য দরকার ত্রিমাত্রিক ঢাল, যুদ্ধবিমান, মিসাইল আর রাডার। রাডার হলো আকাশের চোখ, শত্রুর আঘাত আনার আগেই তাকে শনাক্ত করার একমাত্র মাধ্যম। বাংলাদেশের হাতে আছে ফ্রান্সের থ্যালাস কোম্পানির তৈরি ground master four hundred thirty M radar. দু হাজার পঁচিশ সালে এই রাডার যুক্ত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে। এটি চতুর্থ প্রজন্মের প্রযুক্তি, যে কোনো স্থানে বসানো যায় এবং চারশো কিলোমিটার দূর পর্যন্ত নজরদারি করতে পারে। এটি নিঃসন্দেহে আধুনিক, কিন্তু সমস্যা হলো এই ধরনের রাডার সিস্টেমের হাতে থাকা মানেই শক্তিশালী প্রতিরক্ষা নয়, কারণ শুধু ঢাকায় আর কয়েকটি সেন্ট্রাল জায়গায় রাডার আছে, অথচ বাংলাদেশের সমুদ্র ও সীমান্ত অঞ্চল জুড়ে অনেক জায়গায় রাডার কভারেজ দুর্বল। বিশেষ করে চট্টগ্রাম বিমানবন্দরের রাডার দুই হাজার সতেরো সাল থেকে কার্যকর নয়, প্রযুক্তিগত সমস্যায় স্থবির হয়ে আছে। বর্তমানকালে আর কেউ মাঠে সৈন্য নামায় না, এখন যুদ্ধ আকাশে হয়, আর যার আকাশে দখল তারই জয় হয়।
দু হাজার চব্বিশ সাল থেকে দেখা গেছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ হোক বা ইসরায়েলি গাজা সংঘর্ষ, ড্রোন এখন যুদ্ধের গোপন হন্তারক। নিঃশব্দে ঢুকে আঘাত আনে আর এক মুহূর্তে ধ্বংস করে দেয় সেই সামরিক ঘাঁটি। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর হাতে এখন সর্বমোট চুয়াল্লিশটি ড্রোন, যার মধ্যে ছত্রিশটি স্লোভেনিয়ার ভ্রামন সি ফোর I এবং ছয়টি তুরস্কের Bayraktar TB two. এই বাইরাক্টার ড্রোন যুদ্ধক্ষেত্রে প্রমাণ করেছে তার ভয়াবহ কার্যকারিতা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ছয়টি ড্রোন দিয়ে কি পুরো দেশের আকাশ রক্ষা করা সম্ভব? সাবেক মেজর জেনারেল ফজলে এলাহি আকবর এর ভয়াবহ মন্তব্য, আমাদের আকাশ প্রতিরক্ষা একেবারেই জিরো না হলেও জিরোর কাছাকাছি। যে প্রযুক্তি ব্যবহার হচ্ছে তা আধুনিক যুদ্ধের জন্য মোটেই কার্যকর নয়। তিনি আরও বলেন, ডিপ্লোমেসি জিরো আর ডিটোরেন্স ছাড়া সেটা চলে না। আজ যদি কেউ আমাদের হুমকি দেয়, আমরা কেবল চেয়ে চেয়ে দেখব, আর কিছুই করতে পারবো না। আকাশ প্রতিরক্ষা শুধু অস্ত্রের বিষয় নয়, এটি একটি কৌশল, একটি জাতীয় প্রস্তুতি। আমাদের প্রতিপক্ষ যখন পঞ্চম ষষ্ঠ প্রজন্মের জেট দিয়ে আকাশে উড়ছে, আমরা তখন দ্বিতীয় প্রজন্মের এফ সেভেন মেরামত করছি। সামরিক বিশ্লেষকরা বলছেন, আগামী যুদ্ধ হবে স্কাই ডোমিনেন্স নির্ভর, যার আকাশ থাকবে নিয়ন্ত্রণে সেই জয়ী হবে। অথচ আজও বাংলাদেশের মেড ইন বাংলাদেশ লেখা কোনো মিসাইল নেই, নেই নিজস্ব রাডার বা ড্রোন কারখানা। আমাদের বাজেট আছে, আছে সৃজনশীল তরুণ প্রজন্ম, কিন্তু নেই পরিকল্পিত সামরিক শিল্প। ভারতের প্রতিটি রাজ্যে গড়ে উঠেছে ডিফেন্স ইন্ডাস্ট্রি, ড্রোন, ক্ষেপণাস্ত্র, রাডার সবকিছু নিজেদের তৈরি। পাকিস্তানও যৌথভাবে চীনের সঙ্গে জেট তৈরি করছে, অথচ বাংলাদেশ এখনও বিদেশি কোম্পানির দরজায় দাঁড়িয়ে। সাবেক কর্নেল মোহাম্মদ সোহেল রানা বলছে, বেসামরিক বিনিয়োগ আসলে বাংলাদেশও একটি বৃহৎ সামরিক শিল্প গড়ে তোলা সম্ভব। কিন্তু সমস্যা হলো, একাডেমিক ও সামরিক সমন্বয় এখনও প্রায় নেই বললেই চলে। দেশে নেই মিলিটারি স্টাডিজ ডেভেলপমেন্ট, যেখানে যুদ্ধনীতি, প্রতিরক্ষা প্রযুক্তি কিংবা রাডার ফিজিক্স বা অ্যারোমেটিক্স শেখানো হয়। যেখানে প্রতিবেশীরা মেধাবীদের যুদ্ধের প্রযুক্তি ব্যবহার করছে, সেখানে আমাদের মেধাবীরা বসে আছে ইউটিউবের টিউটোরিয়ালে।